দেখো বন্ধুরা, আমার বাড়ির কাজ দেখো শুরু হয়ে গেছে অনেকটাই। তখন তোমরা দেখেছিলে ভিত ঢালাই হয়েছিল, এখন দেখো আমাদের টাইপিন হবে। আর এদিকে ওই যে সেফটি ট্যাঙ্কি, বাথরুমের জন্য একটা ট্যাঙ্কি হয়েছে। কালকে আমাদের মানে টাইবিম ঢালাই আছে। এটা দেখো দুটো রুম, দেখেই বুঝতে পারবে তোমরা, দুটো রুম। আর এদিকে হচ্ছে বারান্দা, ওইদিকে এইদিকে বারান্দা আর সিঁড়ি থাকবে, আর এইদিকে কিচেন, আর আমার পেছনে হচ্ছে বাথরুম। বুঝতেই পারছো তোমরা দেখে বন্ধুরা। তো আমার সঙ্গে থাকো, পাশে থাকো। কালকে সকালে ঢালাইটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, কারণ তোমরা না থাকলে আজ আমি এই জায়গায় পৌঁছতে পারতাম, আমি এইগুলো করতে পারতাম। কিন্তু তোমাদেরই সাপোর্টে, তোমাদেরই ভরসায় আমি এতটা এগিয়ে এসেছি। বন্ধুরা আমার পাশে থাকো সর্বক্ষণ, এইভাবে আমাকে সাপোর্ট করে যাও তোমরা। আর ভিডিওটাকে ঝটপট করে তোমরা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবে। আমার ফেসবুকে MBM QUEEN, ওখানেও তোমরা আমার পেজে ফলো করতে পারো। তো চলো let's go. কালকে তো বন্ধুরা দেখো সিমেন্ট বস্তা চলে এসেছে, ঢালাইয়ের লোগো অনেক আগে চলে এসেছে। এই দেখো ঢালাইয়ের কাজ অলরেডি শুরু করে দিয়েছে। তো আমার ভিডিও করতে একটু দেরি হয়ে গেছে, কারণ জল টল বইতে হয়েছিল না। এই দেখো ঢালাইয়ের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, সকাল থেকে শুরু হয়ে 8:30 থেকে ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে, আমাদের ঢালাই চলছে। তোমরা খুব সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমরা পাশে না থাকলে, তোমরা সাপোর্ট না করলেও আমি এগোতে পারতাম না। শুধু শুধু তোমরাই সাহস জুগিয়েছো। তো ঠাকুরকে ডাকছি যাতে তাড়াতাড়ি করে বাড়িটা কমপ্লিট হয়ে যায়, কারণ ভাড়া বাড়িটা আর কতদিন থাকবো, মানে খুবই অসুবিধা হচ্ছে আমাদের, মানে মায়ের কাপড় কাচের খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, খুব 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 প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো। ফেসবুকে MBM QUEEN আছে, ইনস্টাগ্রামে MBM QUEEN আছে, আমার ওখানেও ভিডিও আপলোড করি, তোমরা ওখানে দেখতে থাকো। দেখো তারপরের দিন দেখাচ্ছি এই যে পাটাগুলো খুলছে। এইরকম সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। টাটা বন্ধুরা।